সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের লিচু গাছ তোলা হয়েছে। এটা মূলত হচ্ছে এক প্রবাসী ভাইকে 30 পিস লিচু গাছ দেবো বিগ সাইজের। আমাদের চারটা জাত, প্রথমত হচ্ছে চায়না থ্রি, বেদনা, বোম্বাই এবং মোজাফফর। এই চারটা জাত। এটা হচ্ছে দিনাজপুরের সেই বিখ্যাত লিচু। এই লিচু গাছগুলো <clears throat> আমরা মূলত আজকে কুরিয়ারে ডেলিভারি করব। যাবে হচ্ছে কুমিল্লা সদরে। প্রবাসী ভাইকে আমরা দেব, সৌদি প্রবাসী ভাই, তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। এই সঙ্গী সৌদি প্রবাসী ভাইকে, জাহাঙ্গীর ভাইকে আমরা 30 পিস লিচু ডেলিভারি করতেছি, বিগ সাইজের উন্নত জাতের সব কলমের গাছ এবং 6 ইঞ্চি গ্লাস টপের গাছ এবং ঝোপালো, প্রচুর ডালপালা আছে। এরকম বিগ সাইজের গাছগুলো আমরা মূলত আজকেই কুরিয়ারে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। তো দর্শক, এরকম বিগ সাইজের লিচু গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রচুর ডালপালা আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে ডালপালাগুলো কীরকম গাছ, গাছের গ্রোথ অনেক ভালো, অনেক সুন্দর, প্রচুর ডালপালা আছে। এরকম ঝোপালো বিগ সাইজের গাছ। অনেক প্রবাসী ভাই বোনরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। এই গাছগুলো মূলত হচ্ছে দেখেন 7 ফিট 8 ফিট হাইট, 6 ফিট 7 ফিট এরকম হাইট, এরকম ঝোপালো বিগ সাইজের গাছ, অরিজিনাল সে দিনাজপুরের বিখ্যাত লিচু গাছ। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।